নমস্কার বন্ধুরা, আজকের আমি চালতা চিংড়ি করে দেখাবো। প্রথমে আমরা চালতা চিংড়ি মাছ একটু কিছু সবজি নিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম, তেল গরম হয়ে যেতে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে একটা দারুণ সেন্ট বেরোয় পাঁচ ফোড়ন থেকে। হয়ে যাওয়ার পর কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজি হিসেবে দিয়েছি আমরা কচু, ঢ্যাঁড়স আর চালতা। এখনকার সিজনে চালতা পাওয়া যায়, আপনারা চালতাটা এইভাবে রান্না করবেন, দেখবেন দারুণ লাগে। এবার কষানো হয়ে যেতে আমি উপর থেকে একটু হলুদ, লবণ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তার মধ্যে এবার বেটে রাখা সর্ষেটা দিয়ে ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে যেতে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন আমাদের তরকারি রেডি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।